তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। তোমাদের মাল সম্পদ, তোমাদের মাল সম্পদ আর তোমাদের সন্তান সন্ততি, ফ্যামিলি পরিবার, এদের কারণে যেন তুমি আমার জিকির থেকে, আমার স্মরণ থেকে গাফিল হয়ে না যাও। কত বছর আগে আল্লাহ সতর্ক করছেন? কোরআন নাযিল হয়েছে কত বছর আগে? হ্যাঁ, প্রায় পনেরো শত বছর আগে, প্রায় পনেরো শত বছর আগে কোরআন নাযিল হয়েছে। এই পনেরো শত বছর আগে কোরআন নাযিল করে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, ওরে আমার দোস্তরা, ও গো আমার বন্ধুরা, তোমরা একটা সময় বিবাহ শাদী করবা, তোমাদের সন্তান আদি হবে, তোমাদের অর্থ সম্পদ হবে, তোমাদের অর্থ সম্পদ হইলে যেন তোমরা আমি আল্লাহকে ভুলে না যাও। তোমার সম্পদ হবে, তুমি এই সম্পদের কারণে যেন আমি আল্লাহকে ভুলে না যাও, তোমার সন্তানের কারণে যেন তুমি আমি আল্লাহকে ভুলে না যাও, তোমার স্ত্রীর কারণে তুমি যেন আমি আল্লাহকে ভুলে না যাও, আমি আল্লাহর স্মরণ থেকে যেন তুমি গাফেল হয়ে না যাও। আর যদি তুমি আমি আল্লাহর স্মরণ থেকে গাফেল হয়ে যাও, আর যদি তুমি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভুলে যাও, তাহলে শোনো, ওয়া ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। তাহলে শোনো কি হবে, তুমি ক্ষতির মধ্যে পড়ে যাবে। কি হবে? কি হবে? জোরে আওয়াজ করে বলেন না, কি হবে?
ক্ষতির মধ্যে পড়ে যাবে।
ক্ষতির মধ্যে পড়ে যাবে। আজকে দেখেন আমরা ক্ষতির মধ্যে আছি না নাই?
আছে।
চতুর্দিক দিয়ে ক্ষতি আর ক্ষতি, ক্ষতি আর ক্ষতি, ক্ষতি আর ক্ষতি। এই ক্ষতির মূল কারণ হইল, মূল কারণ হিসাবে বিগত দিনে যা আলোচনা করেছি আর আজকের আলোচনা অ্যাডজাস্ট করে যা পাইলাম, উত্তর হইল সবকিছুর পিছনে মূল কারণ হইল আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভুলে যাওয়া।
ঠিক।
কাকে ভুলে যাওয়া?
আল্লাহ পাককে।
আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভুলে যাওয়া। অতএব আল্লাহ পাক রব্বুল আলামিনকে কোনো অবস্থাতেই ভুলে যাওয়া যাবে?
না।
যাবে?
না।
সম্পদ বেশি হলে আল্লাহকে ভুলে যায়, এই ভুলে যাওয়া যাবে?
না।
যাবে? কথা কয় না।
না।
আমরা তো ভুলে বসে আছি, আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভুলে বসে আছি। তাহলে এখন উপায় কি? ফিরে আসতে হবে। কি করতে হবে?
ফিরে আসতে হবে।
ফিরে আসতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন। ওয়ানফিকু, তুমি খরচ করো, কি করো?
খরচ করো।
খরচ করো। মিম্মা রাযাকনাকুম, আমার দেওয়া রিজিক থেকে। আপনি আমি যে রিজিক ভক্ষণ করি, এই রিজিক আপনাকে আমাকে কে দিছে?
আল্লাহ।
কে দিছে?
আল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত, তোমার মৃত্যু আসার পূর্বে। কি আসার পূর্বে? আমার দিকে খেয়াল করেন, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। তোমার মৃত্যু আসার পূর্বে তুমি খরচ করো আমার দেওয়া রিজিক থেকে। কার দেওয়া রিজিক?
আল্লাহ
আপনি আমি যত রিজিক খাই, রিজিক কে দিছেন?
আল্লাহ।
আপনি আমি কামাই করছি না? কি কর? সব তো আপনি আমি দুই হাত দিয়া দুই পা দিয়া অর্জন করছি, কামাই করছি, ঠিক না? কিন্তু হাত কে দিছে?
আল্লাহ।
হাত কে দিছে?
আল্লাহ।
পা কে দিছে?
আল্লাহ।
জবান কে দিছে?
আল্লাহ।
মেধা কে দিছে?
আল্লাহ।
সব কিছু দিছেন তো আল্লাহ। তাহলে আল্লাহ তো বললেন যে আমার দেওয়া রিজিক, তাহলে রিজিক কে দিল?
আল্লাহ।
রিজিক কে দিছে? আল্লাহ যদি হাত না দিত, হাত যদি আল্লাহ না দিত তো আপনি কি দিয়ে ইনকাম করতেন? পারতেন? পা যদি আল্লাহ না দিত কি দিয়ে ইনকাম করতেন? পারতেন? মেধা যদি আল্লাহ পাক রব্বুল আলামিন না দিত কি দিয়ে ইনকাম করতেন? আমাদের দেশের কিছু বুদ্ধিজীবী আছে, এই বুদ্ধিজীবীরা বলে যে আমি তো আমার বুদ্ধি খাটাই ইনকাম করি। তোর বুদ্ধি দিছে কেনা? আমি বলি এগুলা বুদ্ধিজীবী না, এগুলো হলো বুদ্ধি প্রতিবন্ধী।
ঠিক।
বুদ্ধি প্রতিবন্ধী, বুদ্ধিজীবী না এগুলা, এগুলো হলো বুদ্ধি প্রতিবন্ধী।
প্রতিবন্ধী।
আমার ভাইরা, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আয়াতে সূরাতুল মুনাফিকুনের আট নম্বর আয়াতে বলতেছেন, আমার দোস্তরা শোনো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘোষণা শোনো, তোমরা তোমাদের মাল সম্পদ পাওয়ার পরে, তোমাদের স্ত্রী ছেলে মেয়ে পাওয়ার পরে তোমরা যেন আমি আল্লাহর জিকির থেকে গাফেল হয়ে না যাও। যদি গাফেল হয়ে যাও তাহলে তোমরা ক্ষতিগ্রস্ত হবে। দ্বিতীয় নয় নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আনফিকু মিম্মা রাযাকনাকুম, তোমরা খরচ করো। কি করো?
খরচ করো।
খরচ করো। মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত, আমার দেওয়ার দিক থেকে তোমার মৃত্যুর পূর্বে, অর্থাৎ মৃত্যুর পূর্বে খরচ করতে বলছেন আল্লাহ। মৃত্যুর আগে, পূর্বে মানে কি?
আগে।
আগে, মৃত্যুর আগে খরচ করো, মৃত্যুর পরে না, মৃত্যুর পরে না। তো এখন প্রশ্ন হতে পারে, হুজুর তাহলে আমাদের পিতামাতা তারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, তাদের নামে আমরা যে দান সৎকার করি, এটা করা কি বন্ধ করে দিব? না।
এটা তো আমি করতেছি, আমি তো জীবিত, আল্লাহ তো জীবিত থাকতে করতে বলছেন, তাহলে আমি তো কি জীবিত? আপনার পিতাও জীবিত থাকতে দান করছে, আপনার মাও জীবিত থাকতে দান করছে, করছে না? আগে একটা সময় দেখতাম, ছোটবেলায় দেখছি মায়েরা ওই চুলার কাছে একটা ঘট ফিট করে রাখতো, যে কোনো একটা পাত্র ফিট করে রাখতো। রান্না করার সময় হাঁড়িতে চাউল দেওয়ার পরে ওইখান থেকে চাউল দেওয়ার আগে এক মুঠ চাউল উঠে ঘটে রেখে দিত, বলতো যে এইটা শুক্রবারের দিন মসজিদে দিতে হবে মুষ্টি চাউল হিসেবে। যতগুলো হতো সবগুলো ঢেলে দিয়ে দিত, যা হতো সব ঢেলে দিয়ে দিত। এখন আর সেই ঘট টট নাই, আছে নাই। এখন গেলে পরে চাউলের ড্রাম থেকে এক এক মুঠো যা দেওয়ার ওইখান থেকে দিয়ে দেয়, কেউ এক মুঠ দেয়, কেউ এক মুঠো দেয়, কেউ যার একটু মন ভালো সে এক মুঠো দেয়, এক পোয়া দেয়। এই হইল আমাদের অবস্থা। কিন্তু এক সপ্তাহ এক সপ্তাহ ধরে এক এক অক্ত রান্ধুক আর দুই অক্ত রান্ধুক আর তিন অক্ত রান্ধুক, রান্না করার সময় যদি পাতিল থেকে এক মুঠ চাউল উঠায় রাখে, আমার তো মনে হয় এক সপ্তাহে প্রায় এক কেজির কাছাকাছি চলে যাবে। তো এক মুঠ তো এখান থেকে উঠায় রাখছে, ওই এক মুঠ খাওয়ার সময় আমাদের কম হয়ে যাবে মনে হয়। কথা বলে কম হবে? কম হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন উপরন্তু বরকত দিয়ে দিবেন। এখন আমাদের সমাজে, আমাদের ফ্যামিলিতে, আমাদের পরিবারের মধ্যে কোনো বরকত নাই। আছে বরকত? হুজুর দুই হাত দিয়ে ইনকাম করি, লক্ষ লক্ষ টাকা ইনকাম করি, কিন্তু আয়ের মধ্যে কোনো বরকত দেখতেছি না, কোনো বরকত খুঁজে পাচ্ছি না। টাকা কোন কোন দিক দিয়ে আয় করতেছে আর কোন দিক দিয়ে যাচ্ছে কিছু বুঝতেছি না। হুজুর একটু দোয়া করেন। বলে না আমার কথা? আপনি ইনকাম করতেছেন, আপনার বিবি খরচ করতেছে, বৈধ পন্থায় খরচ করতেছে, অবৈধ পন্থায় খরচ করতেছে। এইভাবে করে তো সংসারের সমস্ত আয় বরকত সব নষ্ট হয়ে যায়। আগে দেখতাম ছোটবেলায় ফজরের সময় যখন উইঠা মক্তবে যাইতাম পড়ার জন্য, মা বোনরা ঘরের ভিতর থেকে গুনগুন গুনগুন শুনে কোরআন তেলাওয়াত করতেন। কোরআন তেলাওয়াতের আওয়াজ ভেসে আসতো কানে। কিন্তু এখন ঘরের পাশ দিয়ে রাস্তা দিয়ে হেঁটে যেতে লাগলে কোরআন তেলাওয়াতের আওয়াজ আর কানের মধ্যে ভেসে আসে না, এখন আসে নাক ডাকুনির আওয়াজ ভেসে। কারণ রাত একটা দুইটা পর্যন্ত বসে বসে মোবাইলে সিরিয়াল দেখে অথবা টিভিতে সিরিয়াল দেখে, এরপরে ফজরের সময় ফজরের নামাজও পড়ে না, ঘুমা থেকে কোরআন তেলাওয়াত তো দূরের কথা, কিসের কোরআন তেলাওয়াত? সংসারের আয় বরকত কোথায় গেছে বুঝতেছেন? হ্যাঁ, সব Indian Hindi serial, Indian serial এইগুলা দেখে দেখে সব ধ্বংস করে ফেলতেছে। সংসারের ভিতরে শুধু গ্যাঞ্জাম, অশান্তি আর অশান্তি। ওই সিরিয়াল দেখে দেখে শিখতেছে কিভাবে দেবরের সাথে মানে অবৈধ সম্পর্ক তৈরি করতে হয়, কিভাবে পরপুরুষের সাথে অবৈধ সম্পর্ক তৈরি করতে হয়, কিভাবে পরক্রিয়ায় লিপ্ত হতে হয়, সব এই সিরিয়াল থেকে থেকে শিখছে। এখান থেকে দশ বছর পনেরো বছর আগে আমাদের অঞ্চলের মা বোনেরা পরক্রিয়া কারে কয়, পুরুষরা পরক্রিয়া কারে কয়, এটা জানতোই না। আমার কথাগুলো অত্যন্ত তিতো হচ্ছে মনে হয়, ভালো লাগতেছে না আপনাদের? ভালো লাগতেছে কথা?
লাগতেছে।
এই কথাগুলো মাইকে মা বোনদের কানেও যাচ্ছে, এজন্য বলতেছি। তাহলে আমাদের যদি শান্তি ফিরিয়ে আনতে হয়, শান্তি তো একমাত্র ইসলামের মধ্যে শান্তি। ইসলামের বাইরে যে আপনি আমি শান্তি খুঁজতেছি, কোথায় পাবো শান্তি? আছে শান্তি?
না,
তাহলে আপনাকে আমাকে খরচ করতে হবে কার রাস্তায়?
আল্লাহর রাস্তায়, আল্লাহর রাস্তায়।
কার রাস্তায়? আল্লাহর রাস্তায়। কখন খরচ করবেন?
মৃত্যুর আগে, মৃত্যুর আগে, মৃত্যুর আগে, মৃত্যুর আগে।
কখন খরচ করবেন? সবাই কথা বলেন, কখন খরচ করবেন? সবাই বলেন কখন খরচ করবেন? মৃত্যুর আগে খরচ করবেন। কার কথা আমি বলতেছি না, আল্লাহ বলেছেন তাই আমি আপনাদেরকে শোনাচ্ছি, এটাই তো।
আল্লাহর কথা না।
তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদদাকা ওয়া আকুন মিনাস সালিহিন। দশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়া লান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। ওয়া লান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। তোমার মৃত্যু কখন আসবে তুমি জানো? তোমার মৃত্যু কখন আসবে তুমি জানো না রে বান্দা, জানো না। অতএব আল্লাহ বলছেন তোমার মৃত্যুর আগেই খরচ করতে হবে। মৃত্যু কখন আসবে জানি না, অতএব এখনই যা আছে সেটা এখনই দান করতে হবে।
ঠিক।
এখনই যা আছে এখনই দান করতে হবে, কারণ আজরাইল আসতে তো এক সেকেন্ডের সময়। মৃত্যু কখন আসবে, কোন সময় আসবে কারো জানা নাই। ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যতীত তোমার মৃত্যুর খবর আর কেউ জানে না। জানে আর কেউ জানে?
না,
আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যতীত আর কেউ মৃত্যুর খবর জানে না। আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচটা জিনিস তার নিজের হাতে রেখে দিয়েছেন। কয়টা জিনিস?
পাঁচটা জিনিস।
পাঁচটা জিনিস আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের হাতে রেখে দিয়েছেন। এই পাঁচটা জিনিসের খবর দুনিয়ার কেউ জানে না। তার মধ্যে একটা হলো মৃত্যু। বান্দা কখন মৃত্যুবরণ করবে দুনিয়ার কেউ জানে না, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন। মায়ের গর্ভের মধ্যে যে সন্তান আছে, সন্তান ছেলে না মেয়ে হবে, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন। বলে হুজুর না, এখন এটা আমরা জানি, আমরা এখন আল্ট্রাসোনোগ্রাফির মাধ্যমে সব জেনে ফেলাইছি। কেমন পারো, কেমন জানতে পারো? ছয় মাসের আগে পরীক্ষা করে কও তো এটা ছেলে না মেয়ে। চার মাস তিন মাসের সময় পরীক্ষা করে বলো তো এটা ছেলে না মেয়ে। মায়ের পেটের ভিতরে যে সন্তান আছে, এই সন্তান ছেলে হবে না মেয়ে হবে, এটা ছয় মাস যাওয়ার পরে পরীক্ষা করলে না হয় বলা যেতে পারে, যখন তার অবয়বে গঠন চলে আসে, যখন তার ভেতরে রুহু চলে আসে, তখন বলতে পারে যে এটা ছেলে না মেয়ে। এর আগ পর্যন্ত কেউ বলতে পারে না যে এটা ছেলে না মেয়ে। ঠিক তেমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া মৃত্যুর খবর কেউ জানেন না। আমার আপনার মৃত্যু কখন আসবে, কখন কোন জায়গায় কোন সময় মৃত্যু হয়ে যাবে জানি না। নাসিম ভাইয়ের আব্বা জানতো আজকে আমি তোমার নামাজ পড়তে যাই প্রতিমধ্যে রোড অ্যাক্সিডেন্টে মারা যাব, জানতো? জানতো না। আমাদের মুজাফফর ভাই একই দিনে মারা গেলেন, তিনিও জানতেন না যে আমি আসরের নামাজ মসজিদের জামাতের সাথে আদায় করা আর মাগরিবের নামাজ মসজিদে জামাতের সাথে আদায় করতে পারবো না। মাগরিবের নামাজ জামাতের সঙ্গে আদায় করতে পারেন নাই, কিন্তু বাড়িতে আদায় করেছেন। আদায় করতে করতে অসুস্থ হয়ে পড়েছেন, ইশার ওয়াক্ত পর্যন্ত যেতে পারেন নাই। ইশার নামাজের সময় আসতে আসতে তিনিও দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। অতএব আপনার আমার বিদায় কখন হবে, কখন আপনার আমার ইন্তেকাল হয়ে যাবে, কখন আল্লাহ আপনার মৃত্যু হয়ে যাবে, আপনি আমি কেউ জানি না। এই জন্য আপনাকে আমাকে মৃত্যুর আগেই দান করতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরাতুল বাকারা, কোন সূরা? সূরাতুল বাকারা। এই সূরাতুল বাকারার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আলিফ লাম মিম এর তরজমা দুনিয়ার কেউ জানেন না, সংক্ষিপ্ত করে বলতেছি। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি, এটি এমনই এক কিতাব যে কিতাবের ভিতরে কোনো প্রকার ভুল থাকা তো দূরের কথা, সন্দেহের কোনো অবকাশ নাই। হুদাল লিল মুত্তাকিন, এটি মুত্তাকিদের জন্য হেদায়েত। কাদের জন্য? মুত্তাকিদের জন্য হেদায়েত। মুত্তাকি কারা? যারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করে তারা হলো মুত্তাকি। পরের আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে না দেখে বিশ্বাস করেছে, ঈমান আনয়ন করেছে। ওয়া ইউকিমুনাস সালাত, এরপরে যারা নামাজ প্রতিষ্ঠা করেছে, নামাজ কায়েম করেছে, নামাজ আদায় করেছে, সালাত আদায় করেছে, নিজে সালাত আদায় করেছে, ব্যক্তিগত জীবন থেকে নিয়ে পারিবারিক জীবন থেকে নিয়ে আন্তর্জাতিক জীবন পর্যন্ত সব জায়গায় সর্বক্ষেত্রে সালাত প্রতিষ্ঠা করেছে, সালাত কায়েম করেছে। ওয়া ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া রিজিক থেকে তারা দান করেছে, সদকা করেছে। কি করেছে? সদকা করেছে। এখন কিছু সংখ্যক নাস্তিক বেরিয়েছে, এই নাস্তিকগুলা কয় নবী কি কোনোদিন দান সদকা গ্রহণ করছে নাকি? তাহলে আল্লাহ এত জায়গায় দানের কথা সদকার কথা কেন বলতে যাবেন? কথা বুঝেন না মনে হয়? নবী সদকা গ্রহণ করছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনও সদকা করতে বলেছেন, দান করতে বলেছেন, এজন্য আমরা দান করি।
কথা বলেন।
ঠিক
এই জন্য আমরা দান করি, এখনো করতেছি, ভবিষ্যতে যতদিন বেঁচে থাকবো ততদিন করব,
ঠিক।
নাকি করবেন না?
করবো।
এবার আসুন, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি দুনিয়ার মধ্যে মসজিদ ঘর নির্মাণ করবে, কি ঘর? কি ঘর? মসজিদ ঘর নির্মাণ করবে, জায়গা দিবে, অর্থ দিবে, শ্রম দিবে, মসজিদের মুসল্লি হবে, এই সব কিছুর পিছনে তাদের অবদান থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতের মধ্যে দুইটা ঘর বানায় দিবে। মসজিদের ইমাম সাহেবের বেতন দিবে, মসজিদের মসজিদ চাউল দিবে, এক কথায় মসজিদ আবাদের জন্য যা কিছু প্রয়োজন, মসজিদ আবাদ করার জন্য যা কিছু প্রয়োজন সব কিছুর ব্যবস্থা যারা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতের মধ্যে দুইটা ঘর নির্মাণ করবে, দুইটা বাড়ি নির্মাণ করবে। আমার ভাইরা, দুনিয়ার মধ্যে যত বড় দামি বাড়ি হোক না কেন, যত বড় দামি বিল্ডিং হোক না কেন, টাইলস, থাই গ্লাস এর বাইরে তো হতে পারে না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে বান্দার জন্য যে বাড়িগুলো নির্মাণ করবেন, সেই বাড়িগুলো হবে সব স্বর্ণ এবং রূপা দিয়ে তৈরি। জোরে আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কি দিয়ে তৈরি?
স্বর্ণের উপর
স্বর্ণ এবং রূপা দিয়ে তৈরি বাড়ি, দুনিয়ার সাধারণ বাড়ি না। এখন এই বাড়ি আমাদের দরকার আছে না নাই?
আছে,
এই বাড়ি যদি আমাদের দরকার থেকে থাকে, তাহলে আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশ অনুযায়ী যে কাজগুলো দেওয়া হয়েছে, এই কাজগুলো আমাদের সকলের করা লাগবে কি লাগবে না?
লাগবে লাগবে ইনশাআল্লাহ।
লাগবে কি লাগবে না? করবো তো আমরা দান সদকা ঠিকঠাক মতো করবো তো? শুধু মসজিদের বাক্সে শুক্রবার দিন আসলে পাঁচ টাকার কয়েন আর এক টাকার কয়েন দেব। কি বা আপনারা দেন না, আপনারা খুব ভালো, আপনারা দেন তা বলতেছে না, অন্য জায়গায় তো দেয়। আবার কেউ কেউ আছে সামনে দিয়ে বাক্সটা ফেলে দিয়ে দেয়, এক টাকাও দেয় না, বা দেয় না।
ঠিক,
এই জায়গায় আসলে কম করে দেয়। সম্পদ দিচ্ছেন কে?
আল্লাহ
আল্লাহ পাক রব্বুল আলামিন দিচ্ছেন সম্পদ। এই আল্লাহর দেওয়া সম্পদ আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ে যাইতে সময় লাগবে না। অতএব যতক্ষণ পর্যন্ত আল্লাহর দেওয়া সম্পদ আমার কাছে আছে, ততক্ষণ আপনাকে আমাকে আল্লাহর ঘরের জন্য, গরিব এতিম অসহায় মিসকিনদের জন্য সর্ব অবস্থায় আপনাকে আমাকে দান করতে হবে।
ঠিক, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
রাজি আছেন তো সবাই? দান করবেন তো?